ঈদ অফার, ঈদ অফার, ঈদ অফার। এই কাপল সেট যারা অর্ডার করবেন একেবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ঈদের কথা ভেবে এই কাপল সেটগুলো নিয়ে এসেছি একেবারে অল্প টাকায়। সো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটা সাইজ। কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত, পার্সেলটি কিভাবে হাতে পাবেন, পার্সেলটি যদি সেম প্রোডাক্ট না পান তাহলে কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। এই ভিডিওটি আপনার যেই কাপল সেটটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলার বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই কাপল সেটগুলোর যদি সেম প্রোডাক্ট না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। এই কাপল সেট আপনার এক পিস শাড়ি আর এক পিস পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬ থাকবে। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলেন সেম ডিজাইন পেয়েছেন কিনা। যদি সেম ডিজাইন পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, সেম প্রোডাক্ট যায়নি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপর টাকা পরিশোধ করে দেবেন। আসলে আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে অর্ডার করবেন এবং এই কাপল সেটের সাথে কী কী থাকবে, পাঞ্জাবির সাইজ কেমন এবং পার্সেলটি পছন্দ না হলে কিভাবে রিটার্ন দিতে পারবেন। বিস্তারিত কিন্তু সব কয়টাই আপনারা আইটেমগুলো শুনে নিয়েছেন। সো এবার শোনেন, এই কাপল সেট বাদে অন্যান্য কাপল সেটগুলো অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে। ইউটিউবে যেতে হবে, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করতে হবে এবং কাপল সেট 2024, আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, এই দুইটাই কাপল সেট পেয়ে যাবেন। সো যেই প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আমরা সেই প্রোডাক্টটা আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো। সো এই ঈদ উপলক্ষে এই কাপল সেটগুলো এখন বর্তমান প্রাইস মাত্র মাত্র ৮০০ টাকা। এই ৮০০ টাকার বিনিময়ে আপনি এই ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। বাচ্চাদের পাঞ্জাবি নিতে চাইলে দেওয়া যাবে, সাইজ অনুযায়ী বানাই দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি টাইম একটু বেশি পড়বে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।